গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। শীতের সকাল, খুবই ঠান্ডা পড়েছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখনও আমি ব্রাশ করিনি, তো আমি ব্রাশটা করে নিব। তো আজকে রান্নাটা হবে একটু অন্যরকম। তো আজকে মাছ বানাবো, কিন্তু মাছটা হবে নিরামিষ, মানে মাছটা কোনো আমিষ হবে না। তাহলে জানতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
বন্ধুরা, এই মাছটা বানানো খুবই সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই মাছটা আমি বানিয়ে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যায়। তো এরকম আমি তিনটে কলা নিয়েছি, তোমরা চাইলে দুটো কলাও নিয়ে নিতে পারো। তো আমি এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো কলা নিয়ে নেবে। আর এখানে দেখো কলাগুলোকে আমি এরকম ছোট ছোট কাটছি, কেটে নিচ্ছি, তো কারণ তাড়াতাড়ি সিদ্ধ হবে তো তাই। তো এভাবে ছোট ছোট করে জল দিয়ে সিদ্ধ করতে হবে। তো আমি এখানে আলু নিয়ে নিব। তো আমি এখানে দেখো ছোট ছোট সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি। আর আমি কেটে রাখা কলাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে আমাকে সিদ্ধ করে নিতে হবে। তো এরপরে আমার সিদ্ধ হতে হতে আমি এখানে কিন্তু টমাটোগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তো টমাটোগুলো কাটছি কারণ এগুলোকে মিক্সিতে পেস্ট করবো, যাতে করে মিক্সিতে তাড়াতাড়ি পেস্টটা হয়ে যায়। তো এরপরে দেখো আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো এরপরে ঠান্ডা করে নেবে। তো ঠান্ডা করার পর চোকাগুলোকে ছড়িয়ে নিতে হবে। তো দেখো কলাগুলোকেও আমি এভাবে করে ছড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। তো এরপরে সবকটাকে আমি এরকমভাবে ছড়িয়ে নেব। তো ছড়ানো হয়ে গেলে এগুলাকে এরকম আমি একটা গ্লাস দিয়ে পেস্ট করে নেব। তো দেখো তোমরা চাইলে এটা হাতেও করে নিতে পারো। তো একটু গরম ছিল তাই আমি গ্লাস দিয়েই করে নিলাম। তো এরপরে আমি আলুগুলোকেও এরকম পেস্ট করে নিব। তো দেখো এরকমভাবে হাতেও করে নিতে পারো। তো আপাতত আমার এখন পেস্ট করাটা হয়ে গেছে। তো এরপরে আমি এরকমভাবে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য। তো এরপরে আমি চলে এসেছি মিক্সিতে। আমি এখানে কাজু নিয়ে নিয়েছি বন্ধুরা, আর তো কেটে রাখা টমাটোগুলোও দিয়ে দিয়েছি। আর আমি আগে থেকে এখানে আমি আদা কেটে রেখেছিলাম, তো কেটে রাখা আদাগুলোও আমি কিছুটা দিয়ে দিয়েছি। আর আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পোস্ত, তো পোস্তটাকেও আমি এটাতে দিয়ে দেবো। যেহেতু নিরামিষ বানাবো তো তাই আমি এখানে কিন্তু রসুন পেঁয়াজ ব্যবহার করছি না। তো এরপরে আমাকে কটা সোয়াবিন নিয়ে নিতে হবে। তো সোয়াবিন তো সবাই জানো এটা নিরামিষই হলো। আর সোয়াবিনটাকে ভালো করে জল দিয়ে এরকম নরম করে নিতে হবে গরম জলে। তারপরে হাত দিয়ে এরকম চেপে চেপে জলটাকে ঝরিয়ে একটা বাটিতে রেখে দেবো। তো বাটিতে আমি তারপরে মিক্সিতে দিয়ে এটাকেও পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার পেস্টটা হয়ে গেছে। এরপরে তো দেখো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমার পেস্ট করে রাখা কলা আর আলুটা আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা কলা আর আলু যেটা আমি বানিয়ে রেখেছিলাম পেস্ট, তো সেটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে একটুকু নাড়ানাড়ি করে নেব। তো এরকম একটুকু নাড়ানাড়ি করে নেবে। তারপরে তোমরা সোয়াবিনের পেস্টটাও কিন্তু দিয়ে দেবে। তো দেখো এভাবে আমি পেস্টটা দিয়ে একটু নাড়ানাড়ি করে আমি এরকমভাবে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এখানে কিন্তু বেশি তেল আমি দিইনি বন্ধুরা, এখানে আমি 3 চামচ মতো তেল ব্যবহার করেছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এভাবে আমার সব মশলাগুলো এবার দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো হাফ চামচ করে আমি ধনে আর জিরে দিয়ে দিলাম। এরপরে আমাকে দিয়ে দিতে হবে গরম মশলা। তো গরম মশলাটা আমি হাফ চামচ মতো নিয়ে দিয়ে দিয়েছি। তো এরপরে ভালো করে এরকম মশলাগুলোকে মিশিয়ে নিয়ে একটুকু ভাজা ভাজা করে খুন্তিতে এরকমভাবে দেখো এরকমভাবে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। তো এরকম হয়ে গেছে। এরপর আমি কাশ্মীরি রেড চিল্লি লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দেবো। তো এটা আমি একটু কালারের জন্য দিচ্ছি যাতে করে লাল লাল মাছগুলো হয়। তো দেখো বন্ধুরা, আমার দেওয়া হয়ে গেছে সব কটা মশলা। তো এরপরে আমি এরকম ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি। তো আমার হয়ে গেছে এরকম ভাজা ভাজা। তো এবার আমি এখানে কিছুটা পরিমাণ 3 চামচ মতো ময়দা ব্যবহার করব। তো ময়দা দিয়ে দিয়েছি আমি 3 চামচ মতো। এরপরে ময়দা দিয়ে আমি হাতে করে এরকমভাবে মেখে নেব। তো তোমরা একটু ঠান্ডা করে নেবে আর এরকমভাবে মাখার চেষ্টা করবে ময়দাটা দিয়ে। তো এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে একটা আমি এরকম স্টিলের থালা নিয়ে নিয়েছি আর থালাটাতে 1 চামচ সরষের তেল দিয়ে ভালো করে পুরো থালাটাকে মেখে নিলাম, কেননা এটা মাছটা যাতে করে না লেগে যায়। তো নিচে মাছ লেগে না যাওয়ার জন্য এরকম থালাটাতে তেল দিয়ে আমি এক এক মাছগুলো বানিয়ে আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এরকম করে মাছটা বানাচ্ছি। তো তোমরা এরকম দেখো, দেখে নিয়ে বুঝতেই পারছো যে সত্যি মাছের মতোই আমি কিন্তু বানিয়ে ফেলছি। তোমরা এরকমভাবে মাছটা বানাবার চেষ্টা করবে মাছের মতো সাইজ করে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম করে মাছটা বানাতে হবে। তো চলো দেখো, আমার দেখো কত সুন্দরভাবে মাছটা হয়ে যাচ্ছে, যে মনে হচ্ছে না যে অরিজিনাল মাছ। তো বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতেই পারছো মাছটা আমি অরিজিনাল মাছের মতোই বানাচ্ছি। তো তোমরা এরকম একটু সুন্দর করে হাত দিয়ে বানাবার চেষ্টা করবে। তো দেখো বন্ধুরা, এখন আমার সব কটা মাছ বানানো হয়ে গেছে আর ছোটো একটা মাছ বানিয়ে ফেলেছি, নিয়ে নিয়েছি। আর আমি এখানে এক এক করে মাছগুলো ভেজে নেব। তো প্রথমে আমি 4টে মাছ ভেজে নেব, তারপরে আমি বাকি মাছগুলো এরকমভাবে ভেজে নেব। তো তোমরা তোমাদের কড়ার পরিমাপ অনুযায়ী মাছগুলো ভেজে নেবে। তো এরকম লাল লাল করে ভেজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। তো দেখো লাল লাল করে, এটা যেহেতু মানে নরম মাছ, এটা এই মাছটা শক্ত হবে না যেহেতু আমি বানাচ্ছি, তো তাই একটু সাবধানে তোলার চেষ্টা করবেন। এরপরে আমি আবারও দেখাচ্ছি যে আমি কীভাবে মাছটা ছেড়ে দিচ্ছি। তো দেখো এরকম আমি হালকা হাতে করে তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমার 3টা মাছই আর আছে, আর মাছ নেবে না। তো আমার হয়ে গেছে মাছগুলো ভাজানো। এরপরে আমি ওই তেলেতেই আমি গোটা জিরে দিয়ে দেবো। তো এখানে আমার গোটা জিরে আর গোটা আমি মধ্যে আমি দারুচিনি দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দেবো। তো এরপরে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে যাবে। তারপরে কিন্তু আদা কুচি এখানে 1 চামচ মতো দিয়ে আদাটাকেও ভেজে নিতে হবে। আর ভাজার পর কিন্তু ওই পেস্টটা মানে টমেটো আর কাজুর পেস্টটা কিন্তু এখানে আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভাজা ভাজা করে নেবে। তো এরপরে এরকম ভাজা ভাজা করা হয়ে যাবে। তো তারপরে তোমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। তো লবণটা পরিমাণ মতোই কিন্তু দেবে, যেহেতু আমি মাছটাতেও দিয়েছি। এরপরে কাশ্মীরি রেড চিলি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দেবো 1 চামচ। আর আমি এরপরে হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিলাম, আর ধনে দিয়ে দিলাম হাফ চা চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো আমি হাফ চামচ। আর এখানে আমি 1 গ্লাস মতো আমি এরপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি হালকা হালকা করে মশলাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেশি জল দিইনি। এরপরে আমি ভেজে রাখা মাছগুলো আমি ছেড়ে দেবো। তো এখানে মাছগুলো কিন্তু খুব সাবধানে ছাড়তে হবে, এগুলো যেহেতু নরম মাছ তো তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকমভাবে আমি সবকটা মাছকে এক এক করে আমি দিয়ে দেবো। তো এরপরে মাছগুলোকে আমি কিন্তু বেশিক্ষণ ফুটো মিনিট বা 10 মিনিট আমি এরকমভাবে ফুটিয়ে নেব। তো এরপরে আমি ভালো করে এরকমভাবে এটা কিন্তু ঢাকনা দেওয়ার কোনো দরকার হয় না। তো এরপরে আমি একটুকু নাড়ানাড়ি করে দিয়েছি। তো নাড়ানাড়ি করে দেওয়ার পর এরপরে আমি এখানে দিয়ে দেবো গরম মশলা। তো এখানে গরম মশলাটা কিন্তু বেশি দেবো না, হাফ চামচ মতো আমি গরম মশলা নিয়েছি। এরপরে হাফ টেবিল চামচ আমি নিয়ে নিয়েছি ঘি। তো ঘিটা এখানে তোমরা যদি বেশি পরিমাণে মাছ বানাও তাহলে একটু বেশি দিয়ে দেবে। তো এখানে আমার ঘি দেওয়া হয়ে গেছে। এরপরে ঘি দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু বেড়ে যায়, যেহেতু নিরামিষ তাই এটাতে আমি ঘিটা অ্যাড করে দিলাম, এটা তোমরা নাও দিতে পারো। তো এরপরে আমি ওর থেকে ধনে পাতা কুচি এরকমভাবে আমি ছড়িয়ে দেবো। তো ধনে পাতা কুচিগুলোকে আমি স্বাদের জন্য দিচ্ছি। তো এরকমভাবে ধনে পাতা কুচিগুলোকে আমার দেওয়া হয়ে গেছে। তো এরকম নিরামিষ মাছের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।